হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্ব। আজকের পর্ব আমরা দেখব যে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানার নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি এখানে নিম্নলিখিত দশম গ্রেড অসামরিক শূন্য পদ সময় নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলার বিস্তারিত আমরা আলোচনা করব। তো প্রতিদিনই মদিনা কম্পিউটার্স ইউটিউব চ্যানেলে কোনো না কোনো চাকরির সার্কুলার আপলোড হবে, আপনি নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই bof বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় একটি পদে নিয়োগ দেবে, সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে তেরো জন নিয়োগ দেবে, বেতন গ্রেড হচ্ছে দশ, বেতন হচ্ছে ষোলো ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা পর্যন্ত। এই পদের জন্য আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, তবে বিভাগীয় প্রার্থী হলে চল্লিশ বছর হলে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী মানে ঢাকা রংপুর নয়, বিভাগীয় প্রার্থী মানে হচ্ছে আপনি যদি সমরাস্ত্র কারখানায় অন্য কোনো পদে চাকরি করে থাকেন তাহলে এখানেও আবেদন করতে পারবেন, আর চল্লিশ বছর পর্যন্ত আবেদনটি করতে পারবেন। এই পদের জন্য আপনাকে mechanical, electrical, automobile, woodwork, refrigeration, electronics, computer, metallurgy, chemical, draftsmanship বিষয় তিন বছরের ডিপ্লোমা ডিগ্রি থাকতে পারে। অর্থাৎ এখান থেকে যে কোনো একটা বিষয়ে ডিপ্লোমা পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে সকল জেলা থেকেই করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন সেটাও আমরা দেখিয়ে দেব। আর আমাদের কাছ থেকে আপনি চাইলে আবেদন করতে পারেন ঘরে বসে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আবেদনের শর্তগুলো এখন দেখে নিচ্ছি যে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ, এখানে যেটা দেওয়া আছে। আর চাকরির প্রার্থীকে অবশ্যই অনুমতিক্রমে আবেদন করতে হবে। আপনি যদি কোথাও চাকরি করে থাকেন অন্যান্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠান, তাহলে অবশ্যই আপনাকে তাদের অনুমতি নিয়ে এখানে আবেদন করতে হবে। এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র, যেটাকে এনওসি বলে, নন অব্লিগেশন সার্টিফিকেট, সেটা দাখিল করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় যে কাগজপত্রগুলো দিতে হবে সেটা হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি এবং মূল কপি দেখাতে হবে, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। অনলাইনে আবেদন কপি, অ্যাডমিট কার্ড সহ সকল কাগজপত্র প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। তার যে চেয়ারম্যান সার্টিফিকেট, মুক্তিযোদ্ধা থাকলে সেটা, তার হচ্ছে নিগোষ্ঠীর সার্টিফিকেট, তৃতীয় লিঙ্গ হলে সার্টিফিকেট, অনাপত্তিপত্রের মূল কপি, এই সবগুলো সত্যায়িত হতে হবে এবং মূল কপি দেখাতে হবে, এনআইডি এবং জন্ম নিবন্ধন সহ। তো এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করতে পারবেন। bof dot Teletalk dot com dot B D এই লিঙ্ক থেকে আবেদনটি করতে পারবেন। আবেদন শুরু হয়েছে দশই ডিসেম্বর থেকে, আবেদন শেষ হবে আটই জানুয়ারি বিকাল পাঁচটার মধ্যে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো এটা কিভাবে করবেন সেটা আপনি মোবাইল থেকেই করতে পারবেন, চ্যানেলে আপলোড করা আছে ভিডিও, সেটা দেখে নেবেন।
তারপরে সেখানে পরীক্ষার ফি দেওয়া আছে, পরীক্ষার ফি হচ্ছে এখানে দুইশো তেইশ টাকা। এই আবেদনটি আমাদের কাছ থেকে দুশো ষাট টাকায় করে নিতে পারবেন, সর্বমোট খরচ হবে দুশো ষাট টাকা। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনারা অনেকেই আছেন যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক সময় বাজারে অনেক দূরে গিয়ে আবেদন করতে হয়, বা মহিলা মানুষ তারা চাইলেও বাইরে যেতে পারেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদনটি করে নিতে পারেন। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আরও এখানে কিছু শর্ত দেওয়া আছে যে যে এই নিয়োগের জন্য সরকারি যে নীতিমালা আছে সেটা অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ চাইলে পদের সংখ্যা বাড়াতে বা কমাতে পারে। আর আবেদনকারীকে অবশ্যই সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, নয়তো পরবর্তীতে কোনো প্রমোশন আপনাকে দেওয়া হবে না। তারপর হচ্ছে লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আর আপনি যদি কোনো বিদেশিকে বিয়ে করেন থাকেন যিনি বাংলাদেশের নাগরিক নন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো এটাই ছিল আজকের সার্কুলার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানার সার্কুলার। এরকম বিভিন্ন চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।